Hello student, welcome to Success Academy. আজকে আমি তোমাদের মধ্যে নিয়ে চলে এসেছি মাধ্যমিক ম্যাপ পয়েন্টিংয়ের একটু সাজেশন। আজকে তোমাদের মোট তিরিশটা ম্যাপ পয়েন্টিংয়ের আমি জায়গা দেখা বলবো, সেই জায়গাগুলো থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট দশটা কমন আসবে, ঠিক আছে? আজকের ভিডিও যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? বিগত বছরের প্রশ্ন দেখে এবং আগের বছর যে কমন দিয়েছিলাম ম্যাপ পয়েন্টিং সেগুলো পড়েছিল, প্রায় নাইনটি পার্সেন্ট কমন পড়েছিল। এইবারে একবারে আমি দৃঢ়তাভাবে বলছি হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, ঠিক আছে? চলো তাহলে ভিডিওর দিকে আমি চলে যাচ্ছি। দেখো তোমাদের মোট দশটা পড়ে দশ নম্বরে, ঠিক আছে? প্রথম আমি পর্বত নিয়ে দিচ্ছি, ঠিক আছে? কী কী পর্বত আছে দেখো, শিবালিক পর্বত, আরাবল্লী পর্বত এবং নীলগিরি পর্বত। ওকে, পর্বত থেকে বলে দিলাম। তারপরে আমি হ্রদ একটু বলে দিচ্ছি, লোকটাক হ্রদ এবং হচ্ছে কি পুলিকট হ্রদ। ওকে, এই দুটো তোমরা কিন্তু ভালো করে দেখবে। তারপরে দেখো আমি পরপর বলে যাচ্ছি ওইভাবে, ঠিক আছে? কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল খুব ইম্পর্টেন্ট, তোমরা একটু ভালো করে দেখবে। বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। ওকে, তারপর হচ্ছে দক্ষিণ ভারতে কফি উৎপাদক অঞ্চল। তারপরে হচ্ছে নীলগিরি পর্বত বলে দিচ্ছি, ভারতের একটি অন্তর্বাহিনী নদী মানে হচ্ছে লুনি। তারপর হচ্ছে নর্মদা নদী, তারপর তাপ্তি নদী। তারপর হচ্ছে ভারতের সিলিকন ভ্যালি, পশ্চিম ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র মুম্বাই বন্দর, আরব সাগরের রানী, মালাবার উপকূল, কঙ্কল উপকূল, তারপর হচ্ছে করমণ্ডল উপকূল এবং উত্তর সাগর উপকূল। এই চারটি উপকূলই করবে, কোনো রিস্ক নেবে না, কারণ কি আগের বছরে উপকূল আসেনি দু হাজার পঁচিশ সালে। ভারতের শুষ্কতম অঞ্চল, তারপর হচ্ছে ভারতের ডেট্রয়েট, ভারতের একটি অতি বিরল অঞ্চল, ভারতের গোলাপি শহর, ভারতের অতি বিরল জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল পক প্রণালী, ঠিক আছে? ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ অঞ্চল, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য। তারপরে তারপরে হচ্ছে ভারতের কেন্দ্রীয় কৃষি গবেষণা কেন্দ্র, তারপর হচ্ছে পার্বত্য অরণ্য অঞ্চল। এই মোট তিরিশটা দেওয়া আছে, এই তিরিশটা থেকে তোমাদের কিন্তু কমন আসবে। তোমরা কিন্তু ভালোভাবে এই ম্যাপগুলো একটু করে নেবে, ঠিক আছে? প্র্যাকটিস একটু করে নেবে। আর আমি চেষ্টা করছি তোমাদের এই ম্যাপগুলো মানে এই তোমার ইউটিউব চ্যানেলে, Success Academy ইউটিউব চ্যানেলে দেওয়ার জন্য। কখন দেবো? যদি এই এই ভিডিওটা যদি বেশি বেশি করে ভিউ হয় এবং লাইক পায়, শেয়ার পায় এবং যদি কমেন্টে কমেন্টে কেউ বলে তবেই কিন্তু আমি দেবো, নচেত কিন্তু দিয়ে তো কোনো লাভ নেই। ধরো তোমাদের যদি দরকার হলে তারপর দেবো, তোমাদের যদি আগে থেকে রেডি থাকে তাহলে দিয়ে লাভ নেই, কিন্তু তোমাদের দরকার থাকলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সুন্দরভাবে প্রত্যেকটা জায়গা আমি সুন্দর করে ম্যাপ পয়েন্টিংয়ে তোমাদের ভিডিও আকারে দেখিয়ে দেবো, ঠিক আছে? যাই হোক, তোমরা ভালো করে পরীক্ষা দাও এবং অল the best.